হাই বন্ধুরা, আজ আমি চলে এসেছি মঞ্জুরি নার্সারিতে। আজ এই দাদা দেখাচ্ছে মঞ্জুরি নার্সারির যে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে তার কিছুটা অংশ তুলে ধরছে, আপনারা দেখুন। দাদা দেখাও কি কি আইটেম আছে আপনার কাছে।
এটা থাই রানি,
এটা থাই রানি আছে, দেখুন সবে গরমের শুরুতে ফুল আসতে গাছে শুরু করেছে। আর কি ভ্যারাইটি আছে?
এটা লেডি মেরি অরেঞ্জ,
এটা লেডি মিনি অরেঞ্জ আছে, আপনারা ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন, যে নামগুলো বলছেন।
এটা পার্থ,
এটা পার্থ আছে,
এটা হলুদ লেডি মেরি,
এটা হলুদ লেডি মেরি,
এটা আর আর পল,
এটা আর আর পল। যে কটা গাছের নাম বললো বুগেনভেলিয়া গাছের, আপনারা বুঝতেই পারছেন হিউজ কোয়ান্টিটির মাল আছে, দেখাচ্ছি। আর এদিকে কি জাত আছে দেখাও একটু।
এটা শুভ্রা,
এইটা আছে শুভ্রা আছে, খুব পরিচিতি নাম একটা। আর কি জাত আছে?
এখানে আছে ডক্টর রাও,
এটা আছে ডক্টর রাও,
ভেড়াইঘাটা জ্যাকি রানা,
এটা ভেড়াইকাটা জ্যাকি রানা, দেখতেই পাচ্ছেন পাতার কালারটা আলাদা। দাদাদের হিউজ কোয়ান্টিটির মাল আছে এখানে।
এটা মোহন,
এটা মোহন আছে, রাস্তার ধারেই বাগান, পাইকারি এবং খুচরা যে কোনো মাল আপনারা পেয়ে যাবেন এখানে। রাস্তার ধারেই বাগান, গ্যাপটিংয়ের বকমবিলেও আছে অন্য বাগানে, অন্য সব আপনাদেরকে বাগান তুলে ধরবো। এটা কি আছে?
এটা মাহারা,
এটা মাহারা আছে, দেখুন গরমের শুরুতে সবে ফুল আসতে শুরু করবে গাছে, সবে গাছ রেডি হচ্ছে। হিউজ কোয়ান্টিটির মাল, আপনারা চাইলে এখানে লাখ লাখ মাল প্রোডাকশান হয় আর কি, এত মাল আছে বাগানে।
রাসবিহারী রাইস,
এটা রাসবিহারি রাইস আছে, নামগুলো বলছে আপনারা দেখুন, গাছের সঙ্গে মিলিয়ে দেখবেন। এখানে গ্যাপটিংয়ের মাল কিছু আছে, অন্য অন্য বাগানে আছে মাল।
এটা নীলাক,
এটা নীলাক আছে,
মুডলাইট ইয়েলো,
এটা মুনলাইট ইয়েলো, দেখুন গাছটা ভালো করে,
পাতা হলুদ হবে, ফুলও হলুদ হবে।
পাতা হলুদ আছে, ফুলও হলুদ হবে, খুব ইউনিক ইউনিক জাত।
এটা ভেড়াইকাটা মাহারা,
এইটা ভেড়াই কাটা মাহারা, দেখুন গাছগুলো।
লুসিয়াম থাম, লুসিয়াম থাম,
আর একবার নামটা বলো। লুসিয়াম থাম, গাছটা দেখুন দুর্দান্ত দেখতে গাছটা, যেমন ফুলেরও কালার তেমনি পাতারও বাহার আলাদা।
আর ওইদিকে আছে।
রাস্তার ধারেই বাগান দেখতে পাচ্ছেন, প্রচুর মাল আছে বোগেনভেলিয়া। ভিতরে আরও বাগান আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, খুব সস্তায় পেয়ে যাবেন গাছ এখানে। এটা কি গাছ আছে?
এটা পুনের চিত্রা,
এটা পুনের চিত্রা আছে, দেখুন। আর কি আছে?
এটা পিঙ্ক লেডি মেরি,
এটা পিঙ্ক লেডি মেরি, দেখুন।
এটা হোয়াইট লেডি মেরি,
এইটা হোয়াইট লেডি মেরি, এটা সাদার ওপরে পিঙ্ক আসবে।
সাদার উপরে পিঙ্ক আসবে।
এটা কি গাছ আছে? এটা যেটা ফুল এসছে,
এটা ভেড়াইকাটা জ্যাকিরানা আগে দেখানো হয়েছিল, বলো সেটা ছোট গাছ দেখানো হয়েছিল।
ও এটা ভেড়াই কাটা জাকিরানার একটা মানে ছোট গাছ দেখানো হয়েছিল, এটা বড় গাছ। গাছটা দেখুন, যেমনি তার পাতার বাহার আছে, ফুলেরও তেমনি বাহার আছে।
এখানে থিমা আছে, থিমাটা সবাই চৌকোই আছে,
আচ্ছা, থিমা এখানে চোখ হয়ে আছে সবে, দেখুন।
মাল রেডি হয়ে গেছে, শুধু ফিট করার অপেক্ষায়।
মাল রেডি হয়ে গেছে, শুধু ফিট করার অপেক্ষায়। এটা সামনের বাগানে বেশ ছোট আছে, দেখুন সামনে রোড আছে, একদম মেন রোডের ওপরে। কিছু কিছু ভ্যারাইটি এখানে আছে, হিউজ কোয়ান্টিটির মাল আছে ভিতরের বাগানে।
এটা ফক্সটেল ইয়েলো,
এটা ফক্সটেল ইয়েলো, দেখুন মাদার প্ল্যান্ট, দেখুন এখানে এটা থিমা ইয়েলো আছে।
থিমা ইয়েলো,
প্রচুর জাতের এখানে বুগেনভিলিয়া পেয়ে যাবেন আপনারা। গাছগুলো দেখুন সেটের মধ্যেই হয়, দেখতে পাচ্ছেন সেট আছে একদম ফাঁকা জায়গায়।
থিমা রেড, থিমা রেড, এটা রেড ইয়েলো, ফক্সটেল, ফক্সটেল ইয়েলো,
এটা কি? এটা থিমা ইয়েলো, ফক্সটেল ইয়েলো। দেখুন গাছগুলো দেখুন, এখানে মাদার প্ল্যান্ট কীভাবে সারিবদ্ধভাবে বসানো আছে দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো সব উন্নত প্রজাতির বুগেনভিলিয়া।
আদান্না,
এটা আদান্না, গাছগুলোর নাম বুঝতে পারছেন।
এটা গোল্ডেন পেড্ডো,
এটা গোল্ডেন পেড্ডো, গাছটাকে দেখুন।
পিঙ্ক প্যাচ,
এটা পিঙ্ক প্যাচ, গাছটা একদম নতুন জাত। দেখুন গাছটার হাইটটা দেখুন, মাদার ছেড়ে রেখেছে।
এটা অ্যালপিনো পিঙ্ক,
এটা অ্যালপিনো পিঙ্ক। জাতগুলোর নামগুলো বলছে দাদা, আমার তো মনেই থাকবে না, আপনারা মনে রাখবেন, দেখবেন। যারা জাত চেনেন না, নতুন করতে চাইছেন।
Magic ice cream,
এটা ম্যাজিক আইসক্রিম, অনেক নাম বলছে দাদা এখানে।
এটা হচ্ছে ফ্লেম ভেরাইকাটা,
এটা ফ্লেম ভ্যারাইকাটা, গাছগুলোর পাতাগুলোকে দেখুন, সম্পূর্ণ আলাদা আলাদা পাতা। যারা বুগেনভিলিয়া স্পেশালিস্ট তারাই এগুলো ভালো বলতে পারবে সাধারণত।
থিমা রেড,
এটা থিমা রেড, পাতার কালারটা দেখেই বুঝতে পারছেন।
ইয়েলোটা দেখো, এ রেডটা আস।
ওই ধারে দেখুন একটা একদম নতুন গাছ আছে,
হাই ডিলাইট এই গাছটা।
এটা থাই ডিলাইট, এটা থাই ডিলাইট আছে দেখুন।
হ্যাঁ,
সবে এখানে হ্যাচারি করে বিভিন্ন ধরনের নতুন ভ্যারাইটি।
Moonlight red.
এটা মুনলাইট রেড, দেখতে পাচ্ছেন গাছটাকে।
ইয়েলোটা আগে দেখানো হয়েছে।
মুনলাইট ইয়েলোটা দেখানো হয়েছে, মুনলাইট রেড। এটা গরমের শুরুতে এগুলো গাছে সবে ফুল আসতে এখন দেরি আছে। তো গাছগুলো যে ভ্যারাইটি আছে বিভিন্ন প্রজাতি, সেগুলো তুলে ধরছি দেখুন।
সেখানে এটা গোল্ডেন মক,
এইটা আছে গোল্ডেন মগ, দেখতে পাচ্ছেন বুগেনভিলিয়ার কতগুলো জাত হয়।
এটা কায়াটা।
এটা কায়াডা, দেখতে পাচ্ছেন এটা কায়াডা।
এর ভেড়াকাটা আমার কাছে আছে।
এর কায়াডার ভ্যারাইটাটা আছে, দু রকম আছে কায়াডা।
রুবি,
এটা রুবি আছে, বুগেনভেলিয়া রুবি। আচ্ছা তোমার এবার এটা সাফুরা বেলেকা আছে, সাফুরা বেলেকা, সাকুরা।
সাকুরা বেলেকা, সাকুরা, সাকুরা
আমার নিজেরই মাথায় আসছে না যে বুগেনভেলিয়ার এত প্রজাতি আছে। যাই হোক বন্ধুরা,
বিজা, গোল্ডেন বিজা, বিজা রেড, গোল্ডেন বিজা রেড।
এটা গোল্ডেন ভিজা, হ্যাঁ গোল্ডেন ভিজা রেড। দেখুন একদম মাদার প্ল্যান্ট এটা রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব মাদার প্ল্যান্ট সব সারিবদ্ধভাবে রাখা আছে। এটা সেট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম সুরজিৎ, মঞ্জুরি নার্সারি থেকে বলছি। নাম্বার হচ্ছে 8017801516।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাল হিউজ কোয়ান্টিটির মাল আপনারা পেয়ে যাবেন। এখানে ছোট গাছ থেকে বড় গাছ, গ্যাফটিংয়ের গাছ, সব রকম মাল অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখুন সব মালগুলো গ্যাফটিংয়ের জন্যে রাখা আছে, চেঞ্জ করা হবে এগুলোতে। ভিডিওটা দেখার জন্যে সকলকে ধন্যবাদ।